এখন থেকে দলিল এবং দখল থাকলেই জমির মালিকানা নয়। দুইটি ভুলের কারণে জমির যে মালিকানা রয়েছে সেই মালিকানা হারিয়ে যেতে পারে। এক্ষেত্রে আদালতও আপনার ওই সকল জমির মালিকানা আপনার থেকে নিয়ে অন্য সকল যে ব্যক্তি রয়েছে যারা আদালতে মামলা করবে জমির মামলা সংক্রান্ত, তাদেরকে ভোগ দখল বুঝিয়ে দিতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, কি কারণে এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং কোন ভুলগুলোর কারণে জমির মালিকানা হারিয়ে যেতে পারে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির ভোগ দখলে রয়েছি তারা অনেক ক্ষেত্রেই জমির দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছি, কিন্তু এই দলিল এবং জমির ভোগ দখল থাকলেও অনেক ক্ষেত্রে জমির মালিকানা বাতিল হয়ে যাওয়ার সুযোগ রয়েছে এবং এক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির দায়ভার নেই। যে ব্যক্তি জমির মালিক এবং ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তি আসলে এই সমস্যার মূল দায়ী এবং এই দায়ভারের কারণে দুটি বিশেষ কারণে কিংবা দুটি বিশেষ কারণকে বেশিরভাগ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এই দুটি কারণের প্রধান এবং উল্লেখযোগ্য হচ্ছে জমির মালিকানা সংক্রান্ত কারণ। অর্থাৎ যদি আমরা জমির মালিকানা অর্জন করি এবং সেই মালিকানা যার কাছ থেকে অর্জন করি কিংবা মালিকানা অর্জন করার যে মাধ্যম, সেই মাধ্যমে কোনো ধরনের সমস্যা থাকে, ত্রুটি থাকে, অর্থাৎ আমরা যদি ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করি এবং যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করলাম অর্থাৎ দাতা, সেই ব্যক্তি যে ওই সকল সম্পত্তির আসল মালিক, এই বিষয়ে আমরা সুস্পষ্ট কোনো আইনি বৈধ যে ওয়েগুলো রয়েছে এই ওয়েগুলো ফলো না করে কিংবা অনুসন্ধান না করেই যদি দলিল বলে সম্পত্তির মালিকানা অর্জন করি কিংবা ক্রয় করি, তাহলে পরবর্তীতে যদি এই বিষয়টি উঠে আসে যে ওই যার কাছ থেকে আমরা সম্পত্তির মালিকানা অর্জন করেছি তিনি যেভাবে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন সেই মাধ্যমটাতে কোনো একটা সমস্যা রয়েছে, অর্থাৎ তার মালিকানা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে এবং ওই প্রশ্নটা যদি ওই ব্যক্তি যার কাছ থেকে সম্পত্তি নিয়েছে তার ওয়ারিশরা করে থাকে কিংবা তিনি স্বয়ং করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে তিন হাত বদল করে আপনার কাছে সম্পত্তি এসেছে তারপরেও কিন্তু আপনার সম্পত্তির মালিকানা বাতিল হয়ে যাবে। এবং কি কারণে হতে পারে, ধরুন ওই ব্যক্তি যার কাছ থেকে সম্পত্তি নিয়েছে কিংবা যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে তিনি আইনগত বৈধ পন্থায় সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করেন নাই, অর্থাৎ তিনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় সূত্রে নেওয়ার কথা তিনি ক্রয় সূত্রে নেন নাই, তিনি হেবা সূত্রে বা তিনি দানপত্র সূত্রে নিয়েছেন, কিংবা ধরুন তিনি বন্ধকি সূত্রে নিয়েছেন, কিংবা লিজ নিয়েছিলেন, কিংবা কোনো একটি মাধ্যমেই নেয় নাই, তিনি একটি চাপ প্রয়োগ করে ক্ষমতা দেখিয়ে সম্পত্তিগুলো ভোগ দখল করছেন। এখন এই যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলোর মধ্যে কিছু কিছু বিষয় নিয়ে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। অর্থাৎ হেবা দলিলের ক্ষেত্রে ওই সকল সম্পত্তির অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তারা প্রশ্ন তুলে ওই সকল হেবা দলিল বাতিল করতে পারে, কিংবা দানপত্রের ক্ষেত্রে হয়তো বাধ্য করা হয়েছে, দানপত্র করতে প্রতারণা করা হয়েছিল, এই প্রশ্নগুলো তোলার সুযোগ রয়েছে এবং এই দলিলগুলো কিন্তু বাতিল করার সুযোগ রয়েছে। আবার যদি বন্ধক নিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করে আরেকজনের কাছে বিক্রয় করে, তাহলে কি এটি কখনো বৈধ হবে? এইটা কিন্তু একজন ছোট বাচ্চা বুঝবে। আবার লিজ নেওয়ার পরে যদি লিজের সম্পত্তি বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে কি সেটি বৈধ হবে? হয়তো তিনি অন্য কোনো ব্যক্তির কাছে সেটি আবার পরবর্তীতে লিজের মেয়াদে দিয়ে দিতে পারেন, এটি করতে পারেন, কিন্তু বিক্রয় কি করতে পারবেন? এই বিষয়টিও কিন্তু সকলেই সুস্পষ্টভাবে বুঝবে। কিংবা ধরুন যে দাদন দিয়েছিলেন কিংবা সুদের টাকা দিয়েছিলেন, সুদের টাকা শোধ করতে পারে নাই, সম্পত্তির দলিল তার কাছে বন্ধক ছিল, তিনি সম্পত্তির মালিক সেজে সম্পত্তি হয়তো আপনার কাছে বিক্রয় করেছে, এই বিষয়টি কোনোভাবে বৈধ হবে? কখনোই কিন্তু হবে না। যার কারণে ওই সকল ব্যক্তির কাছ থেকে যদি কোনোভাবে সম্পত্তি কোনো ব্যক্তি ক্রয় করে কিংবা আপনারাও যদি অর্জন করেন, সেটি হতে পারে আপনি ক্রয় সূত্রে কিংবা ওয়ারিশান সূত্রেও হতে পারে, তাহলে কি আপনার সম্পত্তি বৈধ হবে? আবার যদি ওয়ারিশান সূত্রেও কথা ধরেন, ওয়ারিশান সূত্রের ক্ষেত্রে যদি বারবার আমরা যে বিষয়টি নিয়ে বলি, বারংবার বলার পরে যে ভুলটি বেশিরভাগ ভূমি মালিক করে সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির বাটোয়ারা দলিল তৈরি করে না, বন্টন দলিল তৈরি করে না, এবং এই বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল তৈরি না করার কারণে পরবর্তীতে নামজারি করতে পারে না। এবং এই যে দেখুন, আপনার যারা পূর্বপুরুষ যাদের কাছ থেকে সম্পত্তি পাওয়ার কথা, তারা যদি আজকে মারা যায় এবং আপনি সম্পত্তির মালিক হন, আপনারা বাটোয়ারা দলিল বন্টন দলিল ছাড়াই সম্পত্তি ভোগ দখল করছেন, সেটি আপনাদের পার্সোনাল ব্যাপার, কেন করতে পারেন না সেটা আপনার বিষয়। কিন্তু আপনারা যদি পাঁচ বছর দশ বছর এইভাবে ভোগ দখল করেন, তাহলে ওই সম্পত্তির যে হিস্টোরি, হস্তান্তর, এগুলো কি বৈধ হবে? কখনোই হবে না। এবং যখন এগুলো অনুসন্ধান হবে, এবং এখন কিন্তু অনুসন্ধান হচ্ছে, যখন দেখবেন যে ব্যক্তি অর্থাৎ যে সম্পত্তির ব্যক্তি মালিক তিনি মারা গেছেন, দশ বছর হয়ে গেল, সে সকল সম্পত্তি কারোর নামে এখন পর্যন্ত নামজারি হয় নাই, খতিয়ান সংশোধন হয় নাই, কিংবা ওই সকল সম্পত্তি যারা ভোগ দখল করছে তারা ওয়ারিশান সূত্রে পেয়েছেন কি ক্রয় সূত্রে পেয়েছেন, এটির কোনো প্রমাণ তাদের কাছে নেই। তাহলে সম্পত্তির মালিকানা যদি সরকার বাতিল করে দেয় কিংবা অন্য কোনো ব্যক্তি যদি এই সুযোগটি নেয় এবং আদালতে মামলা করে, তাহলে আপনার সম্পত্তির মালিকানা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। আপনার আগের যে বিষয়টি বললাম সেটি হতে পারে, ধরুন বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলও তৈরি করেছেন, নামজারি খতিয়ানও সংশোধন করেছেন, কিন্তু পূর্বে আলোচনা করলাম না যে আপনি যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তার মালিকানাটা ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সব ঠিক, আর যদি ঠিক না থাকে আপনার সম্পত্তি কিন্তু আপনি ভোগ দখল করতে পারবেন না। এবং ওই সকল সম্পত্তির যদি কোনো একজন ওয়ারিশ কিংবা ওই সকল ব্যক্তির কোনো একজন বৈধ যে ওয়ারিশ থাকে কিংবা ওনারা নিজেরাও যদি এসে আদালতে শরণাপন্ন হয়, তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আপনার সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকবে না। আপনার কাছে যতই দলিল থাকুক কিংবা একশো বছর ভোগ দখলে থাকুক। জানি অনেকে এই বিষয়গুলো শোনার পরে আমাদের কমেন্ট বক্সে এসে খারাপ কমেন্টস করেন, আপনাদের দুঃখ আমরা বুঝি, কিন্তু বিষয়গুলো আইনগতভাবে মেনে সম্পত্তি ভোগ দখল করতে হবে, এক্ষেত্রে কারোরও কোনো কিছু করার নেই। এরপরে যে দ্বিতীয় বিষয়টা সামনে আসে সেটি হচ্ছে দলিলিক ভুলের কারণে। আপনি সম্পত্তি অরিজিনাল মালিকের কাছ থেকে কিনেছেন, কোনো এক সুদ পরিমাণে সমস্যা নেই, কিন্তু আপনি যে দলিলটি নিয়ে সম্পত্তি ভোগ দখল করছেন সেই দলিলে যদি মেজর কিছু ভুল থাকে, সেই ভুলগুলোর কারণে আপনার সম্পত্তির দলিল বলে আপনি ভোগ দখলে থাকলেও সম্পত্তির ভোগ দখল আপনার বৈধ হবে না। ওই সকল বিষয় যদি সম্পত্তির আসল মালিক বুঝতে পারে, তার ওয়ারিশারা বুঝতে পারে, আপনাকে যদি দলিল সংশোধন করে না দেয় তাহলে আপনি সম্পত্তির মালিকানা হারাবেন। এবং এই দলিলের ভুলগুলো কি কি? ধরুন আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করে নিয়েছেন কিংবা ওয়ারিশান সূত্রে পেয়েছেন, সেই সকল ব্যক্তির যে নাম, সেই নাম যদি তার ঠিকঠাক না থাকে, তার পরিচয়গত কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা হারাবেন এবং আপনার ওই দলিলটি বাতিল হয়ে যাবে। এবং ধরুন এক্ষেত্রে সম্পত্তির ব্যক্তির যে নাম, সেই নামের বানান ভুল হয়ে গেছে, কিংবা ওই সকল ব্যক্তির যে পিতা কিংবা মাতা তাদের কারো নাম ভুল হয়ে গেছে, তাহলে তার পরিচয়গত সমস্যা থাকলে অন্য দলিলে অর্থাৎ ভায়া দলিল যেগুলো রয়েছে কিংবা খারিজের কাগজ রয়েছে তার সাথে যদি মিল না থাকে তাহলে আপনার দলিল তো বাতিল হয়ে যাবে। আপনার দলিলের কিন্তু এক পয়সারও দাম নেই। হয়তো বা দলিলগুলো সংশোধন করার সুযোগ রয়েছে, সেই সংশোধন করার আগে কিন্তু আপনি দলিল বলে সম্পত্তি বৈধভাবে মালিকানা অর্জন করতে পারছেন না। আবার ওই সকল ব্যক্তি যদি সংশোধন করে না দেয় তাহলে তো আপনি আরো বিপদে পড়ে যাবেন। তারপরে ধরুন যে সম্পত্তির দাগ নম্বর যদি ভুল হয়, অর্থাৎ আপনার কাছে সম্পত্তি হস্তান্তর করা হয়েছে দশ দাগে, কিন্তু আপনি ভোগ দখলে রয়েছেন কিংবা আপনাকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হয়েছে এগারো দাগে, এখানে আপনার এগারো দাগের সম্পত্তি আপনি ক্রয় করেছেন কিন্তু দলিলে ভুল হয়েছে, সেক্ষেত্রে কি আপনার দলিল বলে সম্পত্তি ভোগ দখল করার সুযোগ রয়েছে? এটি তো আপনি কেন, একটা ছোট বাচ্চা বুঝবে। সম্পত্তির দলিলে উল্লেখ দশ দাগ, আপনি দশ দাগের সম্পত্তি ক্রয় করেছেন, আপনি দশ দাগে না গিয়ে ভোগ দখল করবেন, আপনি এগারো দাগে কি করেন? আপনার এগারো দাগে ভোগ দখল করার অধিকার তো নেই। আপনি যদি এটা সংশোধন না করেন, আপনার দলিল বাতিল, আপনার ভোগ দখল থাক, দলিল থাক, আপনার কোনো কিছুই কাজে আসবে না, আপনি সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবেন। আবার আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিলের তফসিল। তফসিল কত কোনো ভুল থাকলে সেই ভুলটি কিন্তু মারাত্মক ভুল। বলা হয় তফসিল হচ্ছে একটি দলিলের প্রাণ। আপনি যদি গলা চেপে ধরেন মানুষ মৃত্যুবরণ করবে, ঠিক সেই রকম তফসিলে যদি ভুল করেন দলিলের গলা চেপে ধরার মতো অবস্থা। আপনার দোষ তফসিলে ভুল, দলিল বাতিল কিংবা দলিল সংশোধন করতে হবে। যদি না করেন সেক্ষেত্রে আপনার দলিল বলে সম্পত্তি ভোগ দখল করার কোনো সুযোগ আপনার থাকছে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুই রকমের মারাত্মক ভুল, এই ভুলের কারণে কিন্তু আপনার যতই দলিল কিংবা দখল থাক, তারপরেও আপনার সম্পত্তির মালিকানা বাতিল বাতিল হয়ে যাবে, আদালতই বাতিল করে দিবে। কোনো বৈধ পন্থায় আপনাকে উচ্ছেদ করতে কোনো ব্যক্তি চাইলে আপনাকে পারবে, আপনাকে লাঠির জোরে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হবে না। আদালতও এই বিষয়ে এখন স্ট্রিক্ট এবং আইনও এই বিষয়ে আপনার কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত যে ব্যক্তি মনোযোগ সহকারে দেখেছেন একটু হলেও বুঝতে পেরেছেন যে ঘটনাটা আসলে কি। তারপরে হয়তো অনেকের কোনো ধরনের জানার কিছু থাকতেই পারে কিংবা সন্দেহ থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। উল্টাপাল্টা কথা বলে কোনো লাভ নাই। সম্পত্তি এভাবে ভোগ দখল করলে হয় সংশোধন করে ঠিক করুন, না হলে সম্পত্তি ছেড়ে দেওয়ার মন মানসিকতা তৈরি করে রাখুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।